তো হ্যালো বন্ধুরা, রিয়া ভক্ত ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সরস্বতী পুজোর ব্লগগুলো তোমরা মনে হয় ভালোভাবে দেখতে পারছো না, তার জন্য ভাবলাম একটা, এটা হলো ছোট ব্লগ, আমি ভালোভাবে দেবো ওখানে আর একটা। তো তোমরা আজ এটা দেখে নাও, আমি পরের দিন একটা ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো সে ব্লগের প্রথম থেকে আমি থাকবো। তো আজকে এখান থেকে আমরা স্টার্ট করলাম। এই যে আমাদের ছোট বাজারে তিনটে ঠাকুর আর আমাদের পাড়ার ওই একটা ঠাকুর, মোটমাট চারটে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো আরও সব প্যান্ডেলে যেই তোমাদেরকে দেখাবো, তাহলে ব্লগটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখো। আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।
আমাদের এই মঞ্চে আগামীকাল সুনামধন্য বাউল সম্প্রদায়, তাই আগামীকালকেও আমাদের সঙ্গে একইভাবে আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা আমরা একই মঞ্চে আমরা কামনা করি।
যারা যারা এখানে থাকো বা আমার ব্লগ দেখো তো তাহিরপুর থেকে, তো আমাকে একটা কমেন্টে লিখে দিও তোমরা কে কে আমাদের এখানে সরস্বতী পুজো দেখতে এসছো।
তাহিরপুর তথা পার্শ্ববর্তী এলাকার প্রতিটি জনসাধারণের কাছে অনুরোধ, আপনারা প্রতি বছরের মতন এবছরও আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আমি অনেকটা দূর চলে যাবো, ভিডিও কর।
এই আশা, এই আকাঙ্ক্ষা আমরা তাহিরপুর বিজয় সংঘের পক্ষ থেকে আপনাদের কাছে রাখি। প্রতি বছরের মতন এবছরও ৭১তম বর্ষে পদার্পণ করেছি আমরা। ইলেকট্রিকে যারা আছো, রাকেশ দা, আমাদের থিমের যে লাইট পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আর কে ইলেকট্রিকের রাকেশ দা, তুমি অতি অবশ্যই আমাদের পুজো মন্ডলের সামনে চলে আসো। আমাদের প্যান্ডেলের পুরো লাইট বন্ধ হয়ে গেছে। রাকেশ দা, আর কে ইলেকট্রিকের রাকেশ দা, দর্শনার্থীদের কাছে অনুরোধ, আপনারা কেউ প্যান্ডেলের গায়ে হাত দেবেন না। লোডশেডিং হয়ে গেছে, এখনই ঠিক হয়ে যাবে আশা রাখি। দর্শনার্থীদের কাছে অনুরোধ, আপনারা
তো বন্ধুরা, প্যান্ডেলগুলো কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কিন্তু বলো, আমি তো রোজই দেখছি। এটা হলো বন্ধুমহল ক্লাব, এখানটা খুব সুন্দর হয়েছে। আর আমাদের ওখানকারটা কীরকম হয়েছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই বলো। কিন্তু দেখতে পাচ্ছ জাস্ট এইটা দেখার জন্য কতটা লাইন পড়েছে।
मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो।
নাও নাও।
भोलेनाथ भोले तेरे आशीर्वाद का कहना किसी बात का। भोलेनाथ का
হ্যাঁ হ্যাঁ দাঁড়ায় রয়েছে।
বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে একিলাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে আনন্দ বসন্ত সমাগমে একিলাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে।
হ্যাঁ ওই যে আগে আছে।
রিমির তো কোনো খোঁজ পাচ্ছি না।
খেলনা সামগ্রী নিয়ে যান। হরেক মাল 15 টাকা, 20 টাকা ও 25 টাকা, 15 টাকা, 20 টাকা ও 25 টাকা। Golden sheet, silver sheet, plastic sheet,
তো আজ এতটুকুই। এর পরের পার্টটা দেখতে গেলে যে সিনটা আমি দেখাচ্ছি, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে দিতে হবে। যখন আমি ভিডিওটা ছাড়বো তখন তোমরা যেন সঙ্গে সঙ্গে পাও। তো আমাকে কিন্তু কমেন্টে বলবে কিন্তু অবশ্যই। আজকের মতো টাটা।